হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। চলো আজকে আমি বাড়িতেই বানিয়ে নেব মাজা। তো তার জন্য আমি কটা আম নিয়ে নিয়েছি পাকা পাকা, তিনটে পাকা আম নিয়েছি আর একটা কাঁচা আম নিয়েছি, যাতে টক মিষ্টি ভাবটা আসে। কারণ আমাদের বাড়ির গাছের আম প্রচুর মিষ্টি, যেগুলো পেকে যায় অতিরিক্ত মিষ্টি, ওখানে টকের কোনো ভাব থাকে না। তাই একটা কাঁচা আম নিয়ে নিয়েছি, একটু টক টক লাগবে। তো আমি ভালো করে ছুলে আমগুলো কেটে গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। দেখো, আমরা যে কিনে খাই মাজা, ওতে কি কি দেওয়া থাকে আমাদের জানা নেই, কিন্তু টেস্টি তো লাগে। এবার আমি বাড়িতে বানাচ্ছি তেমনই, একদম খাওয়ায় কোনো টেস্টে পার্থক্য হবে না। কিন্তু হ্যাঁ, আমি তো কোনো ধরনের ফ্লেভার মিক্স করব না, তাই ওই এমন মাজার গন্ধটা তেমন হবে না। কিন্তু হ্যাঁ, আমের গন্ধটা খুব সুন্দর হয়েছে। আমিও খেয়ে দেখেছি, আমি সত্যি বলছি, আমি কোনো পার্থক্য তেমন পাইনি। দেখো, পেস্ট করা হয়ে গেছে, মাঝে মাঝে একটু একটু টুকরো টুকরো রয়েছে। তো এটা আমি ভালো করে ছেঁকে নিয়েছি। আর দেখো, কড়াই আমি গরম হতেই আমি দিয়ে দিলাম এটা, আর ধুয়ে জল দিয়ে দিয়েছি। এবার অনেকক্ষণ এটা নাড়াচাড়া দেবো, যাতে এটা কাঁচার ভাবটা চলে যায়। অনেকক্ষণ আমি খুন্তি দিয়ে নাড়াতেই থাকবো, যাতে নিচে লেগে না ধরে। আর এদিকে আমি এক্সট্রা গরম জল বসিয়ে দিয়েছি, পরে এটাতে দেবো। আর এখানে দিয়ে দিয়েছি আমি এবার চিনি। ভালো করে কাঁচা গন্ধটা যাওয়ার পর আমি চিনি দিয়ে দিলাম, আর একটুখানি বাতাসা দিয়ে দিয়েছি। এটা অপশনাল, কারণ তোমরা চিনি দিতে পারো। আমার বাড়িতে বাতাসা ছিল অনেকটা, তাই আমি বাতাসাও দিয়ে দিলাম। আর এবার দেখো ভালো করে ফুটে উঠছে, কি সুন্দর একটা থকথকে ভাব হয়ে গেছে। আমি কিন্তু কোনো ধরনের কালার অ্যাড করিনি, তাও দেখো কি সুন্দর একটা রং, কেউ বলতেই পারবে না যে বাড়িতে বানিয়েছি, এত সুন্দর রং হয়েছে। ক্যামেরায় কেমন আসছে জানি না, কিন্তু সামনে থেকে সত্যি খুব সুন্দর হয়েছে। নাড়াতে নাড়াতে একটু পড়ে গেল, ব্যাস। এবার দিয়ে দিচ্ছি বিট নুন। আমি সামান্য একটুখানি বিট নুন দিয়েছি, যাতে টেস্টটা একটু আলাদা রকম লাগে। এটা আঠা আঠা ভাব হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। দেখেই নিয়েছো আমি অন্য কোনো কিছুই অ্যাড করিনি, শুধু নুন, চিনি আর একটু বাতাসা দিয়েছি, ব্যাস, আর কিচ্ছু দিইনি। দেখো কত থকথকে ভাব হয়ে গেছে। এবার এতে আমি গরম জল মেশাবো, অল্প অল্প করে জল মেশাবো, আর আমি নাড়িয়ে নাড়িয়ে মিক্স করতে থাকবো ভালো করে। কারণ প্রথমেই ফট করে যদি আমি বেশি করে জল দিয়ে দিই, পরে বেশি পাতলা হয়ে যাবে। তাই মাজার থেকে আমি একটু ভারী রেখেছি, কারণ বাড়িতে যখন খাবো এত পাতলা করার কি দরকার। খুব সুন্দর রংটাও হয়েছে, টেস্টও কোনো আমি পার্থক্য পেলাম না। সত্যি বলছি, তুমি একবার বানিয়ে কাউকে সার্ভ করে দেখবে, কেউ বুঝতেই পারবে না যে তুমি ওটা কিনে দিয়েছো না নিজে হাতে বানিয়ে দিয়েছো। একবার টেস্ট করিয়ে দেখবে আর নিজেও করে দেখবে। আমি খুব সুন্দর করে মিক্স করে এবার বোতলে ভরে রেখে দিয়েছি। 2 লিটার বোতলে আমি নিয়ে নিয়েছি, এতে ভরে রেখে দিয়েছি। তেমন ঠান্ডা হয়নি, একটু একটু হালকা গরম ছিল, তাও আমি বোতলে ভরে নিয়েছি। তারপর আধ ঘন্টার মতো আমি ঢাকনাটা খুলেই বাইরে এমনি রেখে দিয়েছিলাম। নর্মাল ঠান্ডা হয়ে গেলে আমি সোজা ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এমনভাবে তোমরাও বানিয়ে খেও, অবশ্যই তোমরাও বাড়িতে বানিয়ে খেও। টাটা।